নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা ভালো আছি। সঙ্গে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমেরিকাতে আসার পরে বাজারে গিয়ে এই ফলটি প্রথম আমার চোখে পড়েছিল। এখানে ইউএসএতে হিউস্টনে যে কোনো বাজারেই অনেক পরিমাণেই এই ফল বিক্রি হতে আমি দেখেছি। এই ফলটির নাম হলো Avocado. আর এটা নিয়েই আজকে কিছু কথা বলি। এই Avocado ফলের বাইরে খসখসে হলেও ভিতরে মসৃণ শাঁস আর একটা বিচি রয়েছে। এই ফলটিকে অ্যালিগেটর পিয়ার নামেও ডাকা হয়ে থাকে। এটি একটি ফল, আর এই ফলটির বিজ্ঞানসম্মত নাম হলো পার্সিয়া আমেরিকানা। এটি সাধারণত স্যালাড, স্যান্ডউইচ, এছাড়াও ডিপ হিসাবে অন্যান্য সুশি তৈরিতে বিভিন্ন রান্নাতেই ব্যবহার হয়। এর ভিতরের উপকারী তৈলাক্ত শ্বাস থাকার জন্য ভারতে কোথাও কোথাও এটিকে বাটার ফ্রুট বলে ডাকা হয়। প্রশ্ন হলো, Avocado ফলের গাছ কেমন দেখতে? Avocado ফলের গাছ হলো চিরহরিৎ গাছ, যা তিরিশ থেকে ষাট ফিটের মতো পর্যন্ত লম্বা হয়, আর গাছের পাতাগুলো আট থেকে পঁচিশ সেন্টিমিটার অবধি বড় হয়ে থাকে। একটা গাছে অনেক পরিমাণে অ্যাভোকাডোই হয়ে থাকে। কাঁচা অবস্থায় অবশ্যই সবুজ, তবে পাকলে এগুলির বাইরেটা কখনো গাঢ় সবুজ, বাদামি, পার্পলিশ বা বেগুনি এরকম ধরনের রং দেখা যায়। এই গাছের ফুল হাজারে হাজারে গোছা গোছা খানিকটা আমের মুকুলের মতো সবুজাভ হলুদ বর্ণের হয়, কিন্তু ফুলে কোনো পাপড়ি থাকে না। আর এই ফুলগুলি থেকেই গাছের মধ্যে অনেক Avocado ফল দেখা যায়। আর Avocado ফলের ভিতরে একটি বড় বীজ থাকে, এটি সেই জন্য বটানিক্যালি বেরিয়ে ফলের পর্যায়ে পড়ে, যদিও এর স্বাদের সঙ্গে যে কোনো বেরি ফলের কোনো স্বাদের মিল নেই। আমেরিকা মহাদেশের ইতিহাস থেকে জানা যায়, প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার বছর আগেও Avocado ফলের ব্যবহার ও চাষ ছিল এই মহাদেশে। পৃথিবীতে নানান দেশে Avocado চাষ হলেও মেক্সিকো দেশে সর্বাধিক পরিমাণে Avocado চাষ হয়। এছাড়াও চিলি, ক্যালিফোর্নিয়া সহ অনেক দেশে এটির বিপুল পরিমাণেই চাষ করা হয়ে থাকে। Avocado গাছের চাষ যেমন বীজ থেকে চারার মাধ্যমেও হয়, তাছাড়াও গ্রাফটিং প্রক্রিয়াতেও Avocado গাছের চাষ করা হয় এবং এই গাছের ফল নানান দেশে রপ্তানি করা হয়। Avocado চাষের জন্য সাধারণত তুষারপাতহীন অল্প বাতাস সহ জলবায়ুর প্রয়োজন হয়ে থাকে এবং মাটি ঝরঝরে হওয়ারও প্রয়োজন হয়।
দক্ষিণ ভারতের কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু ইত্যাদি রাজ্যের কোথাও কোথাও Avocado চাষ করা হয়ে থাকে এবং এটি একটি অর্থকরী ফসল হিসাবেই গ্রাহ্য হয়ে থাকে। এবার আসি Avocado ফল খেতে কেমন হয়। Avocado ফলটির শ্বাসটি বেশ তৈলাক্ত এবং এটি থেকে ভোজ্য তেলও তৈরি হয়। এটি বেশ সুস্বাদু খেতে হয়, তবে মিষ্টি, টক বা ঝাল এই জাতীয় কোনো বিশেষ স্বাদ নেই। এটার সাথে প্রয়োজন মতো নুন, মিষ্টি মিশিয়ে খাওয়া যায়। Avocado ফল নানান প্রজাতির হয়ে থাকে এবং সেই ফলগুলির বাইরের ত্বকের রঙের সঙ্গে সঙ্গে তাদের আকৃতি এবং সাইজেরও তফাৎ হয়, তবে স্বাদের দিক দিয়ে মোটামুটি কাছাকাছি হয়ে থাকে বিভিন্ন ধরনের Avocado ফল। Avocado ফলটি খুবই পুষ্টিগুণে ভরপুর, নানান ধরনের ভিটামিন সমৃদ্ধ এবং এর মধ্যে যে চর্বি থাকে তা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা আমাদের শরীরের গাট হেলথ, হজম, তাছাড়াও কোলেস্টেরলের সমস্যা কমাতে নানানভাবে উপকার করে থাকে। Avocado দিয়ে মেক্সিকান একটি বিশেষ ডিপ বানানো হয় যাকে গুকামোলে বলা হয়। সেটি একটি অত্যন্ত জনপ্রিয় আমেরিকার ডিপ, যেটা যে কোনো রেস্টুরেন্টের প্রথমে সরবরাহ করা হয় খাবারের সঙ্গে। এটি বানানো হয় প্রথমে Avocado কেটে তার শাঁসটা বার করে সেটা স্ম্যাশ করে নিয়ে তার সাথে স্বাদ মতো লেবু, নুন, লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি ইত্যাদি দিয়ে ভালো করে সেটা মেখে নেওয়া হয় এবং এই যে চাটনির মতো জিনিসটা তৈরি হয় সেটি ডিপ হিসাবে সাধারণত মেক্সিকান খাবারের সঙ্গে প্রথমে এবং নানান সময়ে খাওয়া হয়ে থাকে। এছাড়া ভারতীয় খাবারে চাটনি তৈরিতে এবং পরোটা তৈরিতেও অনেক সময় স্যান্ডউইচেও Avocado খেতে সবাই পছন্দ করে। আজকে এইটুকুই Avocado সম্বন্ধে একটা গল্প বললাম। আবার নতুন একটি ব্লগে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।